গাইজ, আজকের ভিডিওটা কোনো ব্লগ নয় গাইজ, কোনো মিনি ব্লগ নয় গাইজ। আজকের ভিডিওটা হচ্ছে পুরোপুরি তোমাদের উদ্দেশ্যে। গাইজ, আমি বুঝতে পারছি না যে কিছু কিছু মানুষ এই পৃথিবীতে এখনও আছে যারা এত অমানবিক নিষ্ঠুর হতে পারে। গাইজ, আমি বলছি যে আমাদের পরিবেশে অনেক জীবজন্তু আছে যারা মানুষের ভালোবাসা পেতে চায়, কিন্তু মানুষ সেটা দেয় না। কিছু কিছু মানুষ সেটাই দেয়, আবার কিছু কিছু মানুষ তাদেরকে মারে। যেমন প্রথম হচ্ছে কুকুর। গাইজ, এরা তো নিরীহ প্রাণী, এরা কিছু বলতে পারে না, তা বলে এদেরকে মেরে হাত পা খোঁড়া করে দিতে হবে? এদেরকে খেতে নাই দিতে পারো, যদি একটু ভালোবাসা দাও তাও অনেক। গাইজ, আজকের ভিডিওটা একটা জন্তুকে নিয়ে, সেটা হলো যাকে তোমরা বলো গন্ধগোকুল। গন্ধগোকুলকে মেরে আজকে একটা ছেলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, যেন কত রাজকার্য একটা করে ফেলেছে, কত বৃহৎ একটা কাজ করেছে। মানে কিভাবে মেরে হাতে ধরে হাতে ধরে স্ট্যাটাস দিয়েছে, স্টোরি দিয়েছে ফেসবুকে। সেই স্ক্রিনশট আমি উপরে লাগিয়ে দেবো, তোমরা দেখো। গাইস, আর এই আইডিটাতে প্রচুর রিপোর্ট মারো তোমরা। গাইস, এরকম মানে মানুষ পৃথিবীতে না থাকা ভালো, থাকার থেকে না থাকা ভালো। গাইস, কোনো নিরীহ প্রাণীকে কেন মারবো? সে তোমার ক্ষতি করছে না, কিছু করছে না, কেন মারবো? গন্ধগোকুল কতটা ইম্পর্টেন্ট আমাদের পরিবেশে, কারণ ওর পটি থেকেই কফি তৈরি হয়, ওর পটি থেকেই কফি তৈরি হয়। সেই কফি তোমরা খাও, প্রচুর মূল্যবান কফি তৈরি হয়, যেটা এখানে পাওয়া যায় না। গাইস, তোমরা এই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর ওই ছেলেটা যে স্টোরি দিয়েছে ফেসবুকে, তার আমি ছবি এবং সে মেরেছে তার ছবি আমি উপরে লাগিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। দেখে ওই আইডিতে তোমরা রিপোর্ট মারো। গাইস, আমি কোনো শত্রুতা নেই, আমি শুধু দেখতে চাইছি যে কিছু মানুষ আছে এত অমানবিক কী করে হতে পারে, কী করে। আমি ওকে মেসেঞ্জারে ওর সাথে ওকে লিখেছি যে এটা করা কি তোমার উচিত হয়েছে, তুমি এ কেন মারলে, কী কারণে তুমি ওকে মারলে, কিন্তু কারণ থাকবে একটা, মানে ফালতু ওকে তাড়িয়ে দিলে চলে যেতে পারতো, কেন মারবে? গাইস, তোমরা দেখো ভিডিওটা, আমি ওর একটা ভিডিও স্ক্রিন রেকর্ড করে এখানে দিয়ে দেবো উপরে, তোমরা দেখো আর কীভাবে মেরেছে গন্ধগোকুলটাকে। ওর ইংলিশ নামটা আমি কি ঠিক জানি না, গাইস, তোমরা ভিডিওটায় প্রচুর শেয়ার করো আর এরকম মানুষকে উচিত শিক্ষা দাও, যাতে কোনো পশু গায়ে হাত দেওয়ার আগে 10 বার ভাবে যে সে কী কী অন্যায় করছে। গাইস, কিছু কিছু বাস ড্রাইভারও আছে, এই কিছুদিন একটা ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে কুকুরটার উপর দিয়েই বাসটা নিয়ে বেরিয়ে যায়, এবং তাকে সেই কুকুরটাকে কিছু না করে তাকে লাথি মেরে সরিয়ে দেয় রাস্তার ফুটপাতের দিকে। সে সিসিটিভিতে ধরা পড়েছে, তোমরা অবশ্যই হয়তো ভিডিওটা দেখেছো, ভাইরাল হয়েছে। এই কারণে এই ভিডিওটা আসা। তোমরা ভিডিওটাকে প্রচুর শেয়ার করো গাইস, আর এদিকে একটু নজর রেখো যাতে কেউ কোনো পশু হত্যা না করে। Thank you for watching, bye bye, ভালো থেকো।